এক ধাক্কায় রাজ্যের প্রায় দুশো তিপ্পান্নটি বিএড কলেজের অনুমোদন বাতিল করল রাজ্যের বিএড বিশ্ববিদ্যালয়। বলা হয়েছে এই সমস্ত কলেজগুলোতে, এই দুশো তিপ্পান্নটি কলেজে যে ছাত্র এবং শিক্ষকদের যে অনুপাত থাকার কথা সেটা সঠিকভাবে ছিল না, ছিল না যথার্থ পরিকাঠামো, তাই তাদের অনুমোদন বাতিল করা হলো। রাজ্যে মোট বিএড কলেজের সংখ্যা ছশো চব্বিশটি, তার মধ্যে চব্বিশটি হচ্ছে সরকারি বিএড কলেজ, বাকি ছশোটি হচ্ছে বেসরকারি বিএড কলেজ। সম্প্রতি সুপ্রিম কোর্টের একটি নির্দেশিকার ভিত্তিতে তিনশো সতেরোটি কলেজকে অনুমতি দিয়েছে, বাকি দুশো তিপ্পান্নটি কলেজ অনুমোদন পায়নি। এবং এই যে আম্বেদকর বিএড বিশ্ববিদ্যালয়, যার উপাচার্য সোমা বন্দ্যোপাধ্যায়, তিনি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে এনসিটিইর দু হাজার চোদ্দ সালের বিধি অনুযায়ী সমস্ত যে অনুমোদন যারা পেয়েছে তারা সেই বিধি অনুযায়ী সঠিকভাবে পরিচালিত হচ্ছে, তাই তারা অনুমোদন পেয়েছে। কিন্তু সেই এনসিটিইর যে নিয়ম এবং বিধি দুশো তিপ্পান্নটি কলেজ তারা মানতে ব্যর্থ হয়েছে, তাই তাদের অনুমোদন বাতিল করা হয়েছে। রাজ্য সরকারের স্কুল শিক্ষক হিসাবে নিয়োগ পেতে হলে এই বিএড ডিগ্রি বাধ্যতামূলক এবং এই বিএড ডিগ্রিটি দু বছর সময়সীমার। বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির বৈঠকে এই সিদ্ধান্ত নেয়ার ফলে আজকের রাজ্য সরকার এর তীব্রভাবে বিরোধিতা করেছে এবং রাজ্য সরকারের পক্ষে মন্ত্রী, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি দাবি করেছেন তারা উচ্চশিক্ষা দপ্তর থেকে বিষয়টির তদন্ত হবে। তবে বিএড বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সোমা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন উচ্চশিক্ষা দপ্তরের এই তদন্তকে তারা স্বাগত জানাচ্ছে এবং তিনি আরও বলেন যে দু হাজার বাইশের পনেরোই জানুয়ারি তাকে এই রাজ্য সরকার এবং এই শিক্ষামন্ত্রী থাকাকালীন বিএড বিশ্ববিদ্যালয়ের তাকে উপাচার্য নিয়োগ করা হয় এবং একই সঙ্গে তাকে ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়ের অতিরিক্ত দায়িত্ব হিসাবে উপাচার্যের পদ দেওয়া হয়। তারপরেও রাজ্য সরকার আজকের তার যে এই সিদ্ধান্ত, সোমা বন্দ্যোপাধ্যায় বা বিএড বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্তকে তারা তীব্রভাবে বিরোধিতায় নেমেছে এবং বিভিন্ন যে সমস্ত কলেজ অনুমোদন পায়নি সেই দুশো তিপ্পান্নটি কলেজের কর্তৃপক্ষ তারা দাবি করেছেন তারা বিএড বিশ্ববিদ্যালয়ের এই যে সিদ্ধান্তের বিরুদ্ধে তারা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ তারা চাইছে। এবং একই সঙ্গে তারা বলেছেন যে তারা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান এবং পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও তারা অবগত করবেন, এ বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতির আবহে এই দুশো তিপ্পান্নটি বিএড কলেজের যে অনুমোদন বাতিল একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং প্রতি বছর যে সরকারি অনুমোদন বা পুনর্নবীকরণের জন্য ওই বিএড কলেজগুলির আবেদন করতে হতো এবং এতকাল যথাযথভাবে সেই আবেদন মঞ্জুর হয়ে এসছে। তারপরেও বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন সময়ে দাবি করা হয়েছে, বিভিন্ন সময়ে প্রতিবাদ করা হয়েছে। এই বিএড কলেজগুলো যেগুলো ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে, প্রায় ছশোটি বেসরকারি বিএড কলেজ, সেগুলো শাসক দল বা শাসক দলের মদতপুষ্ট তারা এই সমস্ত বিএড কলেজগুলো তারা তৈরি করেছে এবং শাসক দলের বিভিন্ন নেতা বা এমএলএদের বদান্যতায় এই বিএড কলেজগুলো যথাযথ পরিকাঠামো না থাকা সত্ত্বেও বা ছাত্র শিক্ষকের অনুপাত যথাযথভাবে মেনে না চলা সত্ত্বেও তাদের বছর বছর অনুমোদন দেওয়া হয়েছে শুধুমাত্র অর্থের বিনিময়ে। এবং এখানে নাম জড়িয়েছে যে এই মুহূর্তে জেলে থাকা এমএলএ মানিক ভট্টাচার্যের নাম। এবং আরো বলা হয়ে থাকে যে এই সমস্ত বিএড কলেজগুলোতে সেখানে যে ছাত্রদের ভর্তি করা হতো, সেখানে যার যেমন খুশি তেমন অর্থ নিয়ে ছাত্র ভর্তি করা হতো এবং সেখানে মানে নিয়মিত ক্লাস না করে টাকার বিনিময়ে পরীক্ষায় বসার ছাড়পত্র নাকি পাওয়া যেত। এইভাবে সামগ্রিকভাবে যে বিএড কলেজগুলোতে যে অনেক অব্যবস্থা এবং বিভিন্ন নেতা মন্ত্রীদের বদান্যতায় এই সমস্ত বিএড কলেজগুলো চলছিল। আপনারা জানবেন যে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ মলয় শীট, তিনি একাই পাঁচ পাঁচটি বিএড কলেজের মালিক এবং সেগুলো সবটাই কিন্তু বাতিল করা হয়েছে। তাই এই যে বিএড কলেজের দুশো তিপ্পান্নটির অনুমোদন বাতিল, এর ফলে কিন্তু সাধারণ ছাত্রছাত্রী যারা ওই দুশো তিপ্পান্নটি কলেজে ইতিমধ্যে ভর্তি হয়েছে, কেউ প্রথম বছর পড়েছে, দ্বিতীয় বছরে তারা যদি পড়ার সুযোগ না পায় তাহলে কিন্তু তাদের যেমন আর্থিক ক্ষতি, ঠিক একইভাবে তারা অথৈ জলে পড়বে। সামগ্রিকভাবে যে শিক্ষক নিয়োগ, বিশেষ করে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষক নিয়োগে সেখানে বিএড অপরিহার্য। তাই এতগুলো বিএড কলেজ একই সঙ্গে যদি বন্ধ হয়ে যায়, অনুমোদন না পায়, তাহলে কিন্তু রাজ্যের সাধারণ ছাত্রছাত্রীরা কিন্তু আজকের সমূহ বিপদে পড়বে। তাই অবশ্যই যে দুশো তিপ্পান্নটি বিএড কলেজ অনুমোদন বাতিল হয়েছে, তাদের পরিকাঠামো উন্নয়নের জন্য বা পরিকাঠামো তৈরির জন্য সময়সীমা দেওয়া দরকার, সুযোগ দেওয়া দরকার এবং যদি তারা সেটাকে সদ্ব্যবহার করতে পারে অবশ্যই তাদের সেগুলো আবার অনুমোদন দেওয়া দরকার। এবং আজকের যে সমস্ত সাধারণ ছাত্রছাত্রীরা তারা আজকের বিপদে পড়তে চলেছে, যারা আজকের একেবারে যে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, তারা কি করবে? বহু টাকা খরচা করে তারা বিএড কলেজগুলোতে ভর্তি হয়েছিল, ফলে তাদের স্বার্থ সর্বাগ্রে দেখা দরকার এই রাজ্য সরকারের এবং বিএড বিশ্ববিদ্যালয় ডক্টর বি আর আম্বেদকর বিএড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরও সহানুভূতির সঙ্গে বিবেচনা করা দরকার। তবে অবশ্যই শিক্ষার বিষয়ে কোনো আপোষ সেখানে না থাকে, কারণ আমরা পশ্চিমবঙ্গে বেশ কয়েক বছর ধরে দেখছি যে শিক্ষার দুর্নীতি, শিক্ষা শিক্ষক নিয়োগে দুর্নীতি, শিক্ষা প্রতিষ্ঠানের অশিক্ষক কর্মচারী নিয়োগে দুর্নীতি, সামগ্রিকভাবে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে সেখানে বিভিন্ন রাজনীতিকীকরণ বা সেখানে রাজ্যপাল এবং পশ্চিমবঙ্গ রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের মধ্যে যে দড়ি টানাটানি, এই সমস্ত কিছুর ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই বাঙালি জাতির মেরুদণ্ড কিন্তু আজকের ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই শিক্ষা নিয়ে দুর্নীতি সর্বাগ্রে বন্ধ হোক এবং রাজনীতির যে ছলচাতুরি শিক্ষাকে নিয়ে এগুলো অবিলম্বে শেষ হোক।